আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র সর্বকনিষ্ঠ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। চলুন জেনে নিই তার শিক্ষা ও শৈশব। উনিশশো আটানব্বই সালে চোদ্দই জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলায় আকুবনগর গ্রামে জন্মগ্রহণ করেন আসিফ। ঢাকার নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন আসিফ। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে কাজ করেন। দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে আসিফ মাহমুদ স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া উপদেষ্টা হিসেবে নিয়োগ পান, যা তাকে বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হিসেবে পরিচিত করেন। সম্প্রতি আসিফ মাহমুদ একটি ফেসবুক পোস্টে উল্লেখ করেন, শত প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জাতীয় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। তিনি দেশের সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষায় সকলের ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তরুণ নেতৃত্বের প্রতীক আসিফ মাহমুদ তার দৃঢ় সংকল্প ও কর্মদক্ষতার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।